বিয়ান সাহেব, লেকচারটা অনেক বড় হয়ে গেল না? মানলাম তুমি বিয়ান সাহেব ভার্সিটির ছাত্রী, তো তুমি এটা জানো না তুমি যে ভার্সিটির ছাত্রী সে ভার্সিটির লেকচার রাসেল তোমার বিয়াই। বিয়ান সাহেব, ঘুমটা দাও। হ্যালো দীপা, শোনো, সবসময় পাগলামি করবা না, সবসময় সবকিছু হয় না। আমি বাসা থেকে বের হইতেছি, তুমি এবি ব্যাংকের সামনে আসো প্লিজ, বুঝতে চেষ্টা করো। এবি ব্যাংকের সামনে আসো, আমি তোমাকে শপিং করে দিতেছি, ওকে?
আচ্ছা।
ঢাকা দোহা ডাক বাংলো হিট, ওই যে দেখো ঢাকা দোহা নবাবগঞ্জ সুপার হিরো খাটে ফিট। ও মাই গড।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মেকআপ সুন্দরীরা এত পাকম পাকম করো না, কি না করবো করো। সোনা নিয়া সোনা পরা যদি হারাম না হতো তাহলে ছেলেরা এই সব সোনা পড়তো, ওকে? আমাদের ঢাকা দোহার জয়পাড়া লন্ডন সিটির এটা হলো করমালি মোড়। কিরিমাপা, আপনার হেলিকপ্টারটা আমি এই মোড়ে নামাবো। দেখেন তো জায়গাটা কেমন, আমার পিছনে একটা ব্যান্ড লেখা আছে, এটাও আপনি দেখেন, ঠিক আছে? ঢাকা দোহার নবাবগঞ্জের সুপার হিরো তুমি হিট। ও মাই গড, কিরিমাপা একদম ফিট।
बोलो कैसा लगता है मेहंदी रचाई रे।
দোহারের হিরো রাসেল ভাই নিজের বয়সে গান গেতে আছে, চলেন আমরা সবাই একটু দেখি। আমারই একদিকে পৃথিবী একদিকে ভালোবাসা, আমি তোমার কাছে আসবো আর তোমাকে ভালোবাসবো। আমারই একদিকে পৃথিবী একদিকে ভালোবাসা, আমি তোমার কাছে আসবো আর তোমাকে ভালোবাসবো। জাস্ট 1 মিনিট ছোট ভাই, তোমরা এখানে বসো, পরে বলবো কি আমি ভাই ব্রাদার নিয়ে আসছি। কিরে রতন, তুই বলে কালকে আমার পিয়ার বাড়িতে যায় ভাঙচুর করছস, তোর কত বড় কলজাটা। আয়, আমি তোর এলাকায় আসছি, তোর বাসার সামনে আজকে তোর কলজা মাপুম, বাইর। তোর সাহস কত বড়, তুই আমার পিয়ার বাসায় যায় ভাঙচুর করছস, তোর কলজা মাপ পারিস আজকে আমি, বুঝোস নাই? আয়, তোর বাসার সামনে আমি বসা, আমি একা এসে আয়। তোর কত বড় কলজা, কলজা থাকলে বাইর। তুই কত বড় কলজা লোক, আজকে তোর কলজাটা আমি মাপুম, বাইর। তোর কলজা ফাইরা কুকুরটা খাওয়া ফালামু, বাটা হাল্লা, বাইর। তুই কত বড় মাছটা নাই, আমি দিউম তোর আজকে, হ্যাঁ বেরো।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন, দুজন দুজনার কত যে আপন কেউ জানে না।